একটা কথা বন দিয়া শুনো, আমার কাছে আর জিনিসপত্র আনবা না, এই ব্যবসা ছাড়া দিতে আসি, আল্লাহর দরবারে গুণাগার হইতাছি, বুঝছ?
এইটা আপনি কি কইতাছুন? গুনার কাম তো করতেছি আমরা, চুরির মাল আইনা আপনার কাছে আমরা ব্যস্তাছি, আর আপনার নগদ পয়সাতে কিনা নিতাছুন।
তারপরে আমরা পরহেজগার মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, নামাজ পড়তে পড়তে কপালে দাগ বানায় চুন, আপনি তো সেল চালাই জানা যাবেন গিয়া।
তোমার নাম যেন কি?
পিতা মাতা সব করে নাম দিয়েছিল হাসিমুজ্জামান, মানুষ আমার হাক্কু করে রাখে।
তুমি কথা বেশি বলো, কথা বেশি বলো লোক আমার পছন্দ না। ফাজিল।
আর কথা বলবো না,
তা কি আনছ বাই করো আস্তে আস্তে। তুমি ক্যাপ আনছো? ক্যাপ কি আমি পরি?
রাইখা দেন, আপনার মাথার মাপে মাপে আছে।
আবার কথা বলে। এটা কি কেনা আনছো? মোবাইলটা এটা সুবিধাজনক না, ভাঙ্গা। আচ্ছা রেখে দিলাম। আর কি আনছো? মোবাইলে কাবার লইছ? আচ্ছা যা আনছো রাখা দেও, এক হাজার টাকা দিতেছি, লয়ে যাও।
কি কইতাছুন? মোবাইলটা তো দামি, মোবাইলটার দামি তো মনে হয় আট দশ হাজার টাকা হইব।
তুমি কিন্তু পুরানা লোক, আমার হিসাব জানো। আমার সাথে কথা কইলে দাম কমে, এখন পাইবা নয়শো টাকা,
কি কইন, আর কিছু বাড়াই দেই?
এখন পাইবা আটশো।
আচ্ছা ঠিক আছে, আটশো দিন।
রাখো।